কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ?
পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বাংলাদেশের রাজধানী ঢাকা, যেখানে ভোরের আলো ফোটার আগেই ঘটে যায় এক অস্বাভাবিক, বিস্ময়কর ও রহস্যজনক ঘটনা, যা মেট্রো রেল স্টেশনে ঘটে চরম ক্ষয়ক্ষতি। এখনও সেই ঘটনার কারণ নিয়ে তদন্ত চলছে। তবে ওই ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনাকে দুর্ঘটনা বললেও বিরোধী মহল একে নাশকতা বলেই দাবি করে। কিভাবে এত সুরক্ষিত জায়গায় এমন কিছু ঘটল? প্রধানমন্ত্রীর আশা আশার বার্তা দিয়েছে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ঘটনা কি ছিল নিছক দুর্ঘটনা, নাকি ছিল এর পেছনে গভীর ষড়যন্ত্র? অনেকেই বলছেন ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন তখন সর্বোচ্চ উত্তেজনায় ছিল, আর সেই সময় সারা দেশে অবরোধ, বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছিল। মিরপুর দশ ও কাজীপাড়ার মতো গুরুত্বপূর্ণ জায়গায় উত্তপ্ত জনতা এবং পুলিশ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই উত্তাপের মধ্যেই উন্মত্ত জনতা ক্ষিপ্ত হয়ে ভাঙচুর চালায় মেট্রো স্টেশনে। এই ব্যাখ্যায় ঘটনাটি ছিল একটি স্বতঃস্ফূর্ত ও সহিংস আন্দোলনের ফলাফল, কোনো পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র নয়। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই হামলা কি শুধুই বিক্ষুব্ধ জনতার কাজ ছিল, নাকি এর পেছনে কারো উদ্দেশ্য প্রণোদিত পরিকল্পনা ছিল? মেট্রো রেল যে উন্নয়নের প্রতীক, ঠিক সেটাকেই ধ্বংস করার চেষ্টা, যেন এক নির্বাচন পূর্ব বার্তা। সিসিটিভি কিছু জায়গায় ছিল অফলাইন। আগের রাতেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছিল মেট্রো রেল বয়কট করার আহ্বান। কেউ কি চেয়েছিল এই উন্নয়ন থামাতে? কেউ কি রাষ্ট্র স্তরে বার্তা দিতে চেয়েছিল? বিদেশি কোনো হস্তক্ষেপ, নাকি ছিল এটি দেশের ভেতরেরই কেউ? তবে এই ঘটনার পর দেশের মানুষের মনে একটাই প্রশ্ন, এই আঘাত কাদের উদ্দেশ্য ছিল? আবার মাঠে নামছে আওয়ামী লীগ, নজিরবিহীন তাণ্ডব। টার্গেট বাংলাদেশের রাজনীতির মাঠে আবারও উত্তেজনা। সরাসরি রাস্তায় নেমে এসেছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন জেলা শহরে একের পর এক মিছিল, পাল্টা মিছিল এবং সহিংস সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিচ্ছে রাজপথ। কোথাও পোড়ানো হচ্ছে মোটরসাইকেল, কোথাও লাঠি দিয়ে মারা হচ্ছে ছাত্রদের। আর পুলিশের ভূমিকা, টাকা তুলে ফেরত আনবো হাসিনাকে, শেষমেশ গ্রেফতার সেই যুবক। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই যুবক ঘোষণা দেন, তিনি জনগণের কাছ থেকে টাকা তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদেশ থেকে দেশে ফেরত আনবেন। আর এই বক্তব্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ বলছেন ভক্তি সীমা ছাড়িয়ে গেছে, আবার কেউ বলছেন এটা নাটক নয় বরং আতঙ্কের ইঙ্গিত। তবে প্রশাসন বিষয়টিকে হালকাভাবে নেয়নি। সাইবার ইউনিট ও থানা পুলিশ মিলিয়ে সেই যুবককে গ্রেফতার করে। অনেক ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রত্যক্ষদর্শী বলেন, ওরা হঠাৎ এসে হামলা করে, কোনো কারণ নেই, শুধু ভয় দেখাতেই।
গত চব্বিশ ঘন্টায় অন্তত সতেরোটি জায়গায় সংঘর্ষ, আশি জন আহত, পঁয়ত্রিশ জনকে গ্রেফতার, বেশ কিছু সাংবাদিকও হামলার শিকার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের জুলাইয়ের এই ঘটনা কি শুধুই সহিংস আন্দোলনের ফল, নাকি এটা ছিল গভীর ষড়যন্ত্রের স্পষ্ট ইঙ্গিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নতুন আপডেট নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফেজ।